তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠায়, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো না থাকলেও অবশ্যই ভালো আছি। এই যে শরীর খারাপের পিরিয়ডটা আমার চলছে, এটা কিন্তু শুক্রবার পর্যন্ত চলবে আমার মেডিসিনটা। তো তারপরে যদি কোনো সমস্যা হয় তাহলে ডাক্তারবাবু যেতে বলেছে, তো না সমস্যা হয় ভালো। আর তোমাদের আশীর্বাদে অনেকটাই ভালো আছে। আর ডাক্তারবাবু আমাকে বলেছে যে আপনি নর্মাল লাইফ লিড করবেন, কেন কি আপনার চব্বিশ ঘন্টা হয়ে গেছে, তো আপনি নর্মাল লাইফ লিড করবেন। যত আপনি অসুস্থতা মানে হয়ে থাকবেন তত সেটাই আর কি, শরীর খারাপ খুঁড়ে খুঁড়ে খাবে আর কি। তো এই গানটা শুনছিলাম আমি, একটু স্যাড সং শুনতে ভীষণ ভালো লাগে, মানে লাইট অফ, সব কিছু অফ, কারণ এখন ওই কাজগুলো করছি না যেগুলো আমি করি, মানে আমার টেলারিংয়ের কাজটা এই কয়েকদিন জুড়ে আমি করব না, তারপর থেকে আর কি শুরু করব। তো সেই আর কি গান শুনছিলাম <laughs> শুয়ে শুয়ে। যাই হোক, তো এই গানটা তাই জন্য মনে পড়ে গেল, তাই করলাম আর কি। তো টুকলি মঙ্গলবারের ভিডিওতে বলছিল ও ওয়াইটিতে কিছু মানুষকে হাতে করে এনেছে, যেটা কিনা ওর ঐতিহাসিক ভুল, এবং ও নিজে কিন্তু স্বীকার করে নিয়েছে যে ও ভিডিওতে মানে ব্লগে নির্ভুল মানে নির্ভুল কিছু নয়, অনেক কিছু ভুল আছে। তার মধ্যে একটা ভুল সেটা হচ্ছে ও কিছু মানুষকে ওয়াইটিতে এনেছে, কিছু মানুষকে ওয়াইটিতে এনেছে। আর ও যদি কিছু মানুষকে হাত ধরে না আনতো তাহলে তাহলে কি তারা কি ওয়াইটিতে আসতে পারতো না? অবশ্যই আসতে পারতো, তাই না? কিন্তু খারাপ লাগে টুকলি ওই জায়গাটা আমি যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে শ্বশুরবাড়ির লোককে নিজে হাতে নাকি ও সমস্তটা করে দিয়েছে, মনিটাইজেশন অন টন, তারপরে ওরা ল্যাং মেরেছে এবং বাড়ি থেকে একদম বোল্ট আউট করে দিয়েছে। সেটা হচ্ছে সব থেকে খারাপ লেগেছে আর কি টুকলির। এই হচ্ছে ব্যাপার। কিন্তু টুকলি যে কিনা যে কিনা খুব কিন্তু নরম মহিলা নয়, কারণ দেখো এখানে আমরা আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটার, তোমরা অ্যাজ এ ভিউয়ার্স, ঠিক আছে, কিন্তু টুকলি কিন্তু রোজই গপ চায় কিছু কিছু মানুষকে নিয়ে, বিশেষ করে আমাকে নিয়ে কন্টেন্ট ক্রিয়েটার, আমাকে নিয়ে কখনো ডিরেক্ট কখনো ইনডিরেক্ট, রোজই গপ চায়। তাহলে ওকে যখন ওর বাড়িটা ছেড়ে চলে আসতে হলো, ও কিছু করতে পারলো না। এটা কিন্তু পয়েন্ট টু বি নোটেড। কেন কিছু করতে পারলো না? যার কারণ হচ্ছে বামন হচ্ছে ওই বাড়ির মানে কি বলবো, ওর আর মানে বামনের বিয়েটা কিন্তু বৈধ বিয়ে নয়, যার কারণেই এরা কিছু করতে পারেনি। নাহলে তোমরা ভাবো যে ওয়াইটিতে যেটা পসিবল না, আমার চ্যানেল ভাই, আমার কন্টেন্ট কখনোই পসিবল না, সেখানে আমাকে সরানোর প্রবল চেষ্টা করছে, প্রবল চেষ্টা। যাই হোক, সেখানে সরাতে পারলো না, কিছু মানুষকে হাতে করে এনেছে, সেটা ওর ব্যাপার। এই আফসোসটা আবার বৌদির ক্ষেত্রে করতে হবে না তো? এত কিছু জেনেও ওই যে আত পাগলা আবদে বদে, ওই আত পাগলাটাকেও নামালো। সেসব কি এমনি এমনি নামিয়েছে? কোনো মানে पैसा पैसा बोलती है तो पैसे के लिए बोलती है, सब्सक्राइबर कर सब्सक्राइब कर दो। <laughs> पैसे के बिना क्या तुम बोला हो, बोले हो क्या? नहीं तो तुम पैसे लिए हो इसलिए तो बोले हो ना कि इसका चैनल सब्सक्राइब कर दो, है ना। তো যাই হোক, সেই আট পাগলাটা লাইভে আসলো না কেন? এই যে টুকলি দুদিন জুড়ে লাইভ করলো, আট পাগলাটা দেখা কিন্তু পাইনি আমরা। আর বৌদিরও সেইভাবে দেখা পাইনি, বৌদির যদিও বা এসছে, আট পাগলাটা কিন্তু আসেনি। তো যাই হোক, এইটা হচ্ছে ব্যাপার। তারপরে খেতে বসে ওরে বাবা কি গল্প, জানলাটাকে আটকে দিয়েছে যাতে ওই বাচ্চা মেয়েটি যে ডিস্টার্ব করে, ও দিদন দিদন মানে দিদা ফিদা, যাই হোক কচি দিদা, কুচি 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 দিদা আর কি, কুচি কুচি দিদা জানলা দে দো না কিউ দিয়া হ্যায়। হ্যাঁ, ওই বাচ্চাটা যাতে কথা না বলতে পারে এবং ওর যাতে ডিস্টার্ব ফিল না হয় সেই কারণে জানলাটা দিয়ে দিয়েছে, ভাবতে পারছো তোমরা? এবং ও মাঝে আবার কি খুলে খেতে বসে আবার কি খোলাখুলি করে দেখছে, তখন বামুন বলছে দিয়ে দাও দিয়ে দাও, মানে বামুনও ডিস্টার্ব ফিল করে। বাবা কন্টেন্ট করছে, কন্টেন্ট কি খাচ্ছে নিজেরাই বকে যাচ্ছে, আমাদের সাথে একটু কথা বললো না। এই বামুন কেন কথা বললে না গো তুমি? যাই হোক, তো টুকলি কি বলছিল যে আগে যেখানে একটা কাজ করতো সেই কাজটা হচ্ছে রোদে ঘুরে ঘুরে, কিন্তু টুকলি কি বলেছিল, বিশাল কাজ যে দিয়েছে, দারুণ দিয়েছে, খুব ভালো দিয়েছে, বামুনকে খুব বিশ্বাস করে, এই করে সেই করে, হ্যাঁ মানে আসার যাওয়ার টাইমের একটা ফিক্সড টাইম আছে, এই সেই কত কিছু বলতো বলো তো দর্শক বন্ধুরা, কত প্রশংসা করতো। তারপরে দেয়ালিতে কত ভালো গিফট পেয়েছে, পয়লা বৈশাখে গিফট টিফট পেয়েছিল, পয়লা বৈশাখে না অক্ষয় তৃতীয়াতে, যেরকম দেয় আর কি ব্যবসায়ীরা। তো এত কিছু মক ফক কত কিছু দেখালো ঠেকালো। তো সেই সব পাওয়ার পরে এখন বলছো ওই কাজটা ভালো নয়। এই যে এখন যে বামন ঢাকা গাড়িতে রয়েছে, মানে সেইটা ভালো। এই তুম আখির কেনা কেয়া চাতে হো? যখন বামন নিজের গাড়ি করে হ্যাপিডো ড্রাইভ করে তখন তো তুমি এইসব কথা বলো না যে বামনকেও তো রোদে ঘুরে ঘুরে হ্যাপিডো ড্রাইভ করতে হয়, তাহলে তো তুমি একটা চার চাকার গাড়ি কিনে দিতে পারো। এত যখন কষ্ট হয় বামনের বুঝে একটা চার চাকার গাড়ি কিনে দিতে পারো। তুমি তো ইউটিউব করো বলো, তুমি না হলে লোন নিয়ে কিনে দাও বামনকে বন্ধন ব্যাংক থেকে। তুমি লক্ষ্মী ভাণ্ডার পাবে, এই পাবে, সেই পাবে, হ্যাঁ, তারপর আরও কী সব পাবে ঠাবে, তুমি নিজেই বলছিলে যে তুমি পাবে। তাহলে তোমার তো অনেক টাকা, তুমি ওই টাকা দিয়ে দেখি বামনকে একটা গাড়ি কিনে দাও তো চার চাকা। বামন পরের গাড়ি চালাবে না, চালাবে না, চালাবে না, নিজে গাড়ি কিনবে সেইটা চালাবে। এখন বলছে যে এই গাড়িটা চড়ে সেই গাড়িটা খুব ভালো। তারপরে আবার বলছে তার আগের কাজটা আরও ভালো ছিল, সেটা তো পুরো full A C to full A C. বলি হ্যাঁ রে, ফুল এসিতে বামন কী কাজ করতো? মানে গাড়িটা ফুল এসি ছিল, ও সবসময় গাড়ির ভেতরে বসে থাকতে পারতো ও, কিন্তু যারা সেই গাড়িতে চড়বে, ধরো তাদের ডেস্টিনি পর্যন্ত তারা এসিটা অন করবে, বাট তাদের ইচ্ছা মতন, এই নয় যে বামনের ইচ্ছে। ওখানে বসে বসে কাজ করতো, কী কাজ করতো বামন? কতদূর পড়াশোনা করে বামন? তো তিরিশ বছর পর্যন্ত মাধ্যমিক ঘর ডিঙাতে পারেনি, তাহলে বামন কী কাজ করতো? যাই হোক, সেই সব বাদ দাও। তারপরে চলে এসছে এরকম করে, মানে বিগ বস হাউস থেকে টুকলি হরফে গরিলা হাজির হো রহি হ্যায়, সাবধান। টুকলি চলে আসলো, ঠিক আছে। আসার পরে তারপরে হচ্ছে জানলাটা এরকম করে খুললো, জানলা মানে কি খিড়কি কে বাহার কন হ্যায়, বামন হ্যায়, তাই না? তো যাই হোক, তারপরে টুকলিকে মানে বিশাল কাজের চাপ, বুঝতে পারছো তো? আজকে আবার টুকলির বস হয়ে গেছে, ঠিক আছে? মানে বস বলছে, আরে বাবা তোমাদের একটু বিশ্বাস করাচ্ছে, প্লিজ বিশ্বাস করো। এই তোমরা বিশ্বাস করেছো? এই তোমরা কে কে আছো গো? টুকলিকে খুব হিংসা করো, বলো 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 কে কে আছো? টুকলিকে খুব হিংসা করো তোমরা, কেন গো? তোমরা এত খারাপ কেন? এত হিংসা করো কেন? তোমাদের এত কেন হিংসা? বামন না একটা, এই টুকলি না একটা কচি বামনের সাথে মানে একটু নয় বুঝতেই পারছো কি করে ঠরে, হ্যাঁ একটু করে, ঠিক আছে। তার জন্য তোমাদের এত হিংসে, এত হিংসা, একটু নয় বামনের ওই কচি ঠোঁট থেকে একটু নয় চুম্পা ফুম্পা নেয়, ঠিক আছে, এ চুম্পা পাপ্পি, হ্যাঁ ঝাপ্পি পাপ্পি ঝাপ্পি, ঠিক আছে, আপ্পা বাপ্পা ঝাপ্পা করে, তাতে তোমাদের এত হিংসে, তোমরা এত জ্বলন করো। হ্যাঁ, কিছু মুষ্টিমেয় মানুষ আছো তোমরা, যারা কিনা তোমরা খুব হিংসে করছো। হ্যাঁ, তোমাদের কি ওরকম আপ্পা বাপ্পা ঝাপ্পা চাপ্পা দেওয়ার মতন কেউ নেই, যার কারণে তোমরা এত হিংসে করো? আচ্ছা যাই হোক, সেটা বাদ দাও। তারপরে আসি, রান্না করলো কি এঁচোড়, ও এ ক্লাস হয়েছে রান্নাটা, এক ঘর রান্না হয়েছে, কালার দেখেই বলে দিলাম রান্নাটা ভালো হয়েছে। যেটা এখন খেতে কে কতটা ভালো হয়েছে, কিন্তু কালারটা ও ঝাক্কাস। परवल परवल কি সবজি বানায়া হ্যায় টুকলি, আলু ডালকার টুকলি থাকবে আর আলু থাকবে না। বলছে परवल কি সবজির মধ্যে আলু দিতে হয় কেন? परवल মশলা परवल, পুর परवल, কিতনা সারে परवल কি রেসিপি হ্যায়, ঠিক আছে, দই परवल, হুম, তো কত কিছু আছে, দই পটল একটা সেনা, কত কিছু রান্না। যাই হোক, এইসব রান্না করলে মানে শনিবার, এই শনিবার না সরি, আমাদের শনিবার নিরামিষ খাই বলে টুকলি শনিবার, হ্যাঁ বাবার বার মঙ্গলবার আর কি, দূর আমিও ভুলভাল বকি। এঁচোড় হচ্ছে এঁচোড়ের কষা, তার সাথে হচ্ছে পটল আলুর কষা, ঠিক আছে, এইসব। আর ওই যে কুনকে শাক, কি বলে কুনকে শাক না কি শাক ওখানে পাওয়া যায়, সেসব বেগুন ফেগুন দিয়ে ভেজে ফেজে সুন্দর রান্না হয়ে গেছে। বাচ্চাটা মেয়ের সাথেও কথা বলছে শাক কাটতে কাটতে, মানে টুকলি এখন কন্টেন্ট হচ্ছে বাচ্চা মেয়েটা, মানে দেখাতে চাইছে দেখো এই কচি কচি এইটুকু কচি কুচি দিদাকে কত ভালোবাসে বাচ্চা মেয়েটা, কত ভালোবাসে। তারপরে খেতে খেতে যে কথাটা বলছে সেটা শুনে তোমরা কি মানে কোথায় বসে আছো বলো? চেয়ারে, বিছনায়, সোফাতে, নাকি দাঁড়িয়ে দেখছো? হাত থেকে মোবাইলটা যেন না পড়ে যায়, কারণ হাসতে হাসতে তোমরা পড়ে যেতে পারো। একজন দিদিভাই বলছে যে ওই বামনের চ্যানেলে তুমি ভিডিও দেখে কিছু বলবে না, তাতে ওর চ্যানেলে ভিউ বাড়ে। আরে বাবা বাড়ুক, কারণ আমি ক্ষতি কেন করতে যাবো বলো? কেউ যদি আমি দেখো ওদের ভিডিও আমার দেখতেই হবে, কারণ ওরা হচ্ছে আমার কন্টেন্ট, কোথায় কি করছে না করছে এগুলো আমাকে ফলো রাখতে হবে। তোমাদের যদি ইচ্ছা না হয় তোমরা দেখবে না, ঠিক আছে, কিন্তু আমি কাউকে বারণ করবো না যে দেখো না ওর ভিউ হবে, হবে তো হবে, এতে হিংসা করার কিন্তু কিচ্ছু নেই, বুঝতে পারছো তো? এইবার যেটা বলছিলাম আর কি, এসব যদি আমি ওখানে না দেখি তাহলে তোমাদের হাসিটা দেবো কি করে? সেখানে বলছে শোনো, ওর যে এখন মানে আগে বলতো দিদি, সেই দিদি খুব ভালো, সেই দিদি একবার বলছে এনজিওতে কাজ করে, আরেকবার বলছে কোথায় কাজ করে, কোথায় বেশ কাজ টাজ করে। হ্যাঁ অ্যাকচুয়ালি উনি বোধহয় আয়া সেন্টারে কাজ করে, সেন্টারের দিদি, ওই সেন্টারের দিদিগুলো থাকে না, এই আজকে ওই বাড়িতে কাজে যাও, আজকে ওই বাড়িতে, ওই বোধহয় সেন্টারের দিদি, ওই জন্য বলছে না ওকে ফোন করে ও ঠিক করে দেয়। যাই হোক, এখন বলছে আমার বস, বস বুঝেছো, বাড়িতেও বস, মানে লোকের বাড়ি ধরো আমি একটা কাজের লোক রাখলাম, ঠিক আছে, বা আমি কারো বাড়িতে রান্না করতে গেলাম, সেই বাড়ির মালকিন কিন্তু আমার বস হবে। সমঝ রহে হো তুম লোগ, সমঝ রহে হো না, সমঝ রহে হো তো? হ্যাঁ, আমার তো হাসি পেয়ে যাচ্ছে বসের কথাটা শুনে। তারপরে বলছে সে মানে মানে কি লেভেলে ঢপ দেয় শোনো, ভাত আর মাংস বসিয়ে টুকলির কাছে চলে আসে, কারণ টুকলি ছাড়া সে আর কি মানে হয় না, মানে টুকলির সাথে তাকেও আর কি দিতে হয়। তাকে প্রেজেন্ট থাকতে হচ্ছে, অথচ টুকলি সে কাজটা একা করতে পারছে না, তাহলে কি হিসাবের কাজ করায়? হ্যাঁ, তোমাদের মাথায় কিছু আসছে? তারপরে আবার বলছে শোনো এক্সট্রিম লেভেলে যে ভাত আর মাংস বসিয়ে টুকলিসকে সে ইয়ে করে, তারপরে মাঝে মাঝে সে ভাতটা গড় দেয়, হ্যাঁ, আবার মাংসটা এক কাটি জল ঢেলে দেয়। এইটা হলো একদিনের রান্না। আর বেশিরভাগ সে উইপি ঝুইপি খায়। তা টুকলি তাতে রান্নার ঠান্না পড়ে তার না, আমি বলছি না তার বাড়িতে রান্না করতে, তোমরা কিন্তু খারাপ ভাববে না। টুকলি তো ওই ভদ্রমহিলা হোম সার্ভিসটা নিয়ে নিতে পারে, টুকলি তো এত ভালো রাঁধতে পারে। তারপরে শোনো কি বলছে, বলছে প্রেশারে সে মাংস দিয়ে, মানে মুরগির মাংস প্রেশারে দিয়ে সে ভুলেই গেছে, তারপরে তলাটা লেগে গেছে, শুধু উপরটা বেঁচে রয়েছে। শুধু মানে সেই দিদি মানে এত হিসাবে মগ্ন, বুঝতে পারছো, এত হিসাবে মগ্ন যে মানে প্রেশারে মাংস দিয়েছে, প্রেশার সিটি ফিটি কিচ্ছু দেয়নি, সিম করে দিয়েছিল গ্যাসটা, সে তলা পুড়ে গেছে। মানে এত হিসাব মানে টুকলিকে নিয়ে করছে, এত হিসাব করছে যে ওই তলা এই হয়ে গেছে। তারপর তো একটা ভদ্রলোকের গল্প টল্প, তারপরে একটা মজার যে বিষয় হ্যাঁ যেটা বললো সেটা হচ্ছে কোন ভদ্রলোক ওই কফি মগ ঠকগুলো হয় না, ওগুলো কাস্টমাইজ করে, বুঝতে পেরেছো, আর কি সব করে ঠরে। সেই ভদ্রলোক নাকি ডিএসপির চাকরি পেয়ে গেছিলো, মানে যেহেতু আমার হাজব্যান্ড পুলিশ তাই শোনাচ্ছে, ডিএসপির চাকরি ছেড়ে সে নাকি ব্যবসা করছে। ভাবতে পারছো, এসপির পরে ডিএসপি হয়, ডিএসপির চাকরিটা কি ছেলে খেলা? এসপির চাকরিটা কি ছেলে খেলা? হ্যাঁ কিরে ছেলে খেলা? জানিস এসপি বা ডিএসপি হতে গেলে কত পড়াশোনা করতে হয়, একটা র্যাঙ্ক, তাদের মাইনে কত, ব্যবসা যতই ভালো ব্রাঞ্চ হোক যতই হোক, ওরকম সরকারি চাকরি, তার থেকে সব থেকে বড় কথা ওদের যে সুযোগ সুবিধা, একটা আইপিএস ডিএসপিদের যা সুযোগ সুবিধা আছে, ঠিক আছে, সেই সব সুযোগ সুবিধা অনেক আমি দেখেছি এরকম আইপিএসদের যারা রিটায়ার করার পরেও মানে রেখে দেয় ভালো কাজের জন্য। মানে ডিএসপি চাকরিটাকে ছেলে খেলা ভাবিস? মানে তোর ওই স্কুলের চাকরি ছেলে খেলা ছেলে খেলা গল্প করিস বলে ডিএসপিকেও আজকাল I IPS ডিএসপিকেও মানে তোর ওই মিথ্যের বেড়া জালে এত ছোট করছিস যে সে চাকরিটা পেয়েছে, চাকরি ছেড়ে দিয়েছে, তার বাবা বলেছে কি কি চাকরি, মানে বাবাকে বলেছে চাকরি করবে না। কি ছেলে খেলা চাকরি? কত সম্মান জানিস, গাড়ি বাড়ি কি পায় না তারা, কত সুযোগ সুবিধা আছে। জানি না তুই কতটা জানিস, যদি না জানিস ইউটিউবগুলো সার্চ করবি, ডিএসপি আইপিএসদের লাইফস্টাইলটা দেখবি, বুঝেছিস? তাদের রিল্যাক্সিং লাইফ, ঠিক আছে? ব্যবসা কি মানে আম্বানির মতন ব্যবসা করতো যে ব্যবসা ব্যবসা করে যে সেই ব্যবসা ছেড়ে এই মানে ডিএসপি আইপিএসের চাকরি ছেড়ে সে হচ্ছে ইয়ে করছে, মানে ছেলে খেলা গল্প। হ্যাঁ, মানে গুল দিতে দিতে এক্সট্রিম লেভেলে গুল দেয়, এক্সট্রিম লেভেলে গুল দেয়। সত্যি বাবা, তুই যে মানে আমি ভাবতাম তুই একটু শিক্ষিত, তুই যে মানে শিক্ষার আড়ালে যে তুই কত বড় মানে কি বলবো, চাকরি সম্বন্ধে তোর যে একদম আইডিয়া নেই সেটা বোঝা যাচ্ছে। তুই কোথায় কোন স্কুলে যে সরকারি চাকরি করতিস খুব দেখতে ইচ্ছা করে, বুঝলি তো? খুব জানতে ইচ্ছা করে, খুব জানতে ইচ্ছে করে টুকলি সেই কোন স্কুলে চাকরি করতো, খুব দেখতে ইচ্ছে করে। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, এবং তোমাদের কমেন্টসগুলো আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, ওগুলো কিন্তু জানাতে ভুলো না।